আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাকে আজকে কাবিলার কণ্ঠ নকল করিয়ে দেখাবো। বড় ভাই, আপনি তো আমগো ভুইলা গেছেন। আগে তো প্রতি মাসে স্মরণ করতেন। মোরা কি কোনো ভুল কইরা হালাইছি? এল্লাই আপনি আর মগো স্মরণ করেন না। সমস্যাটা কি বড় ভাই? আপনি যদি আমাদের মাথার উপর থেকে এইভাবে হাতটা উঠাইয়া লন, তাহলে মগো কি হইবে? ও বড় ভাই, বান্দির পোলা, মোর লগে রংবাজি দেখাও না, রংবাজি একদম বইরে দেবো। ওই চান্দা দে। কি কইলি? চান্দা দিবি না? আমার এলাকায় আইসা ব্যবসা কইরা খাইতে আসো, আর আমার কেউ চান্দা দিবি না? তোরে আজকে খাইয়া লাইছি। এই শালার দোকানটা ভাঙ্গে চুরে সমান করি আলা, আর যা কিছু পাস, টাকা পয়সা যা কিছু আছে সব কিছু লুট করিয়ে ল। মোরে কয় চান্দা দিবে না। হালার পোহালা, মোর নাম শুনলে এই এলাকায় সবাই প্যান্ট বইটা পেশাব করিয়া লাই, আর মোরে কয় না চান্দা দেবে না। এ আকাশ দোস্ত, তুই এতদিন কই আছিলি? তরে সারা এই কলেজে মুই একদম একলা হইয়ে গেছি। আগের মতো আর আড্ডা হয় না। তুই থাকলে আড্ডা হয়, ঘোরাঘুরি হয়, কিছু খাওয়া হয়। দোস্ত, তুই আমগো এতিম কইরা কই চইলে গেছিলি? কথা দে, আর কোথাও চইলে যাবি না। ও মোর কোদা, এত দেখি মোরে হি গরম দেখাইতে আছে। মোর কুত্তা মোর এই ঘেউ ঘেউ করো। আইস তোরে দেখাইতে আছি, খারাও। ওই ময়না, তরে সারা আমার কিছু ভালো লাগে না। তরে কতদিন ধরে কইতে আছি মুই তরে বিয়া করুম, তুই তো কিছুই কস না, খালি হাসি দিয়া চইলে যাস। মোল্লা এইরকম করিস না। তরে সারা মোর বুকের ভেতর শুধু ধরপর ধরপর করে, শান্তি পাই না, রাইতে ঘুম আসে না, দিনের বেলা চোখে দেখি না। ওই ময়না, মোরে একটু I love you ক। তোর I love you শোনার জন্যে মোর বুকের ভিতর খালি ধোক পুক ধোক পুক করতে আছে।
ও ভাই জানেরা, আইসকে এতটুকুই, আর কিছু দেখাইতে পারব না, স্ক্রিপ্ট করা নাই, এমনি এমনি আইয়া যা পারছি কইছি। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার দিয়ে দিন। আর একটা কথা, এই যে ফেসবুক পেজটা আছে এইটার একটু ফলো করিয়ে দিন। সালামু আলাইকুম।